যে উদ্দেশ্যে Bangladesh দ্বিতীয়বার স্বাধীন হয়েছে তা ধরে রাখায় জোর দিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, মনে রাখতে হবে স্বৈরাচারের এজেন্টরা ইউনূস সরকারকে কখনোই সফল হতে দেবে না, তাই সব দিক থেকে সজাগ থাকতে হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। সংস্কারের কথা বলে যারা নির্বাচনকে আড়াল করতে চায় তারা কখনোই জনগণের অধিকার বিশ্বাস করে না বলেও মন্তব্য বিএনপি নেতাদের।
দু হাজার সাত সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুদকের একটি মামলায় সাজা হয় বিএনপির সিনিয়র নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর। সেই মামলায় গ্রেপ্তার এড়াতে প্রায় দুই বছর আগে দেশ ছাড়েন তিনি। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রবিবার দুপুর দুইটায় থাইল্যান্ড থেকে ঢাকায় ফেরেন তিনি। সেখান থেকে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে যান বিএনপির অন্যতম এই নীতি নির্ধারক। তার আগে বিমানবন্দরে কথা বলেন তিনি।
একাত্তরে আমি যখন বাইশ তেইশ বছরের যুবক ছিলাম, ষোলোই ডিসেম্বরে এসে যে অনুভূতিটা হয়েছিল, আজকে আমার সেই অনুভূতিটা হয়েছে। আজকে Bangladesh স্বৈরাচার খুনি মুক্ত Bangladesh. আমরা যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ করেছিলাম সেই উদ্দেশ্যকে পূরণ করতে হবে আমাদের সবাইকে মিলে।
অন্যদিকে মৌলভীবাজারের জুড়ী উপজেলায় বিএসএফের গুলিতে নিহত স্বর্ণা দাসের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে এক পথসভায় যোগ দিয়ে বিএনপি নেতা রিজভী অভিযোগ করেন, শেখ হাসিনার এজেন্টরা প্রশাসনের মধ্যে এখনও রয়ে গেছে।
সেই সরকারের যদি এজেন্টরা আপনার বিভিন্ন জায়গায় থাকে প্রশাসনের মধ্যে, আপনাকে কখনোই ডক্টর ইউনূস সাহেব আপনাকে কখনোই তারা সফল হতে দেবে না, কখনোই তারা সার্থক হতে দেবে না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন, আওয়ামী লীগ ফিরে আসার আর কোনো সুযোগ নেই।
আগে সংস্কার, তারপরে নির্বাচন। কিসের সংস্কার করবেন আপনি? মানুষের সঙ্গে ভোটের সবচেয়ে বড় সংস্কার। এইটার বাইরে আপনি যখনই যাবেন তখনই আপনাকে দেশবাসী সন্দেহ করবে।
Mohammed Hussain, D B C news, Dhaka.